My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার জন্য বরাবরের মতো যে আজকে আমাদের যে সাত নম্বর একটা যে কোয়েশ্চেন আছে আমাদের, যে read the sentence, connect them using and, because, and, or যে বাট। হ্যাঁ, এই কানেক্টেড একটা এই যে কনজাংশন যে প্রশ্নটা আছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি one into five equal to five, পাঁচ নাম্বারের। তো এই প্রশ্নটা নিয়ে আজকে আমরা কাজ করব। তো তোমরা আশা করি আমার এই এটার যে ধারাবাহিকভাবে যে আগের যে ভিডিওগুলো, যেমন এটার আগে এটা হচ্ছে পর্ব পাঁচ, হ্যাঁ, তো আগের পর্বটা ছিল যে পর্ব চার, তার আগেরটা ছিল তিন, দুই, এক। এইভাবে যারা তোমরা এখনো আমার এই পর্বগুলো সিরিয়ালি যারা এখনো দেখো নাই, অবশ্যই অবশ্যই তোমরা দেখে ফেলবে। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক জায়গায় তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে অথবা হয়ে গেছে। হ্যাঁ, তো যেহেতু নতুন সিদ্ধান্তক্রমে কিন্তু সব জায়গায় কিন্তু বাংলাদেশে একসাথে কিন্তু হচ্ছে না। হ্যাঁ, তো আশা করি তোমরা এই আগের যে ভিডিওগুলো সব সবগুলো দেখে নিবে। তো আজকের যে আমাদের লেসনটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে সাত নম্বর যে কোয়েশ্চেনটা, সেটা হচ্ছে তোমাদের যে লেকচার গাইডে একশো তিন পৃষ্ঠা। হ্যাঁ, তো এখানে প্রশ্ন উত্তর সবগুলো দেয়া আছে যে একশো তিন পৃষ্ঠা। তো আমরা প্রশ্ন উত্তর নিয়ে কাজ করব না, আমরা যেটা জানি, তোমরা যারা প্রথমবারের মতো এসেছো আমি তারপরে বলি, আমরা এই প্রশ্ন উত্তরগুলো কিভাবে বাড়িতে বসে প্রস্তুতি নেওয়া যায়, পড়াশোনা করব এবং পরীক্ষার হলে কিভাবে আমরা এই প্রশ্নগুলো লিখতে পারবো, লিখবো, এই দুইটা বিষয় নিয়ে আমরা কাজ করব। হ্যাঁ, তো প্রথমবারের মতো তোমরা যারা আমার এই চ্যানেলে এসেছো, অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলবে, তোমাদের বন্ধু বান্ধবদের সাথে তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। হ্যাঁ, তো আমরা শুরু করব। তো আমরা প্রথমে আরেকবার আমরা প্রশ্নটা পড়ে নিব। এখানে read the sentence, connect them using and, because, and, or, but. তো এটা হচ্ছে প্রথমে দেওয়া আছে যে Parul parents were landless, they were very poor. হ্যাঁ, তো they were unable to bear the educational expenses, she had a strong desire to be educated. C নাম্বারটা হচ্ছে she work in other people's house as a domestic help, she wanted to continue her education. She was a brilliant student. She studied all by herself without taking others' help. E নাম্বারটা হচ্ছে she will have to do brilliant result, her education will be stopped. তো পাঁচটা সেন্টেন্স আছে, এই প্রত্যেকটা সেন্টেন্সে মানে পাঁচটা এ থেকে ই পর্যন্ত আছে। হ্যাঁ, প্রত্যেকটা লাইনে দুইটা দুইটা করে সেন্টেন্স আছে। তো এই দুইটা সেন্টেন্সের সাথে আমার কি এন দিয়ে আমি কি সংযুক্ত করব, নাকি because দিয়ে সংযুক্ত করব, নাকি এন দিয়ে সংযুক্ত করব, নাকি অর দিয়ে, নাকি বাট দিয়ে, টোটালি ডিপেন্ড করবে হচ্ছে এই যে এই অর্থটা যদি, বাংলা অর্থটা যদি তুমি যদি ভালোভাবে যদি বুঝো। তো তার আগে আমরা একটু উত্তরটা দেখে নিব।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম যে নাম্বারটা সেটার সাথে আমরা এন যোগ করেছি, তারপর হচ্ছে বি নাম্বারের সাথে হচ্ছে বাট যোগ করেছি, তারপর হচ্ছে সি নাম্বারের সাথে হচ্ছে because, D নাম্বারের সাথে হচ্ছে এন, ই নাম্বারের সাথে অর। তো বাংলা অনুবাদটা যদি আমরা দেখি, প্রথমে বলছে হচ্ছে পারুলের বাবা মা জমিহীন ছিলেন এবং তারা খুবই গরিব ছিলেন। তো এখানে হচ্ছে এই জন্য আমরা এনটা যোগ করেছি যে Parul parents were landless, they were very poor. তো এটার সাথে আমি যদি এই যে প্রথম লাইনটা যদি বাংলায় যদি পড়ি, যে পারুলের বাবা হচ্ছে জমি জমা নাই, তো full stop, they were very poor, তারা খুবই যে গরিব। তাহলে আমরা এখানে যতগুলো এই যে এন because, N অত এবং, because অত কারণ, এন অত আবার এবং, অর অর্থ হচ্ছে অথবা নতুবা। আমরা একটু নিজেরাই একটু মনে মনে পরীক্ষা হলে এইভাবে কিন্তু লেখার আগে কিন্তু আমরা পড়বো মনে মনে। পারুলের মা বাবা হচ্ছে জমি জমাহীন অথবা জমি জমা নাই, দাড়ি মানে ফুল স্টপ, তারা হচ্ছে খুবই গরিব। তো আমি যদি এভাবে পড়ি, পারুলের মা বাবা জমি জমা নাই এবং তারা খুবই গরিব, তাহলে কিন্তু এই বাক্যটা কিন্তু মোটামুটি যায়। আবার যদি because দিয়ে যদি আমি যদি করি, কারণ দিয়ে, পারুলের মা বাবা জমি জমাহীন কারণ তারা খুবই গরিব, হুম, তো এটার সাথে কেমন যায়। তারপর হচ্ছে অর, অর মানে হচ্ছে অথবা, অথবা অথবা নতুবা। তা আবার যদি বলি পারুলের মা বাবা জমি জমা নাই, জমি জমাহীন অথবা তারা খুবই গরিব, এটা এটার সাথে কিন্তু কোনোভাবে যায় না। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমরা কিন্তু এটা একটা টিপস, শুরুতেই আমি এই জিনিসটা কিন্তু শেয়ার করলাম। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা করতে পারি। তারপর বি নাম্বারে কি বলছে যে they were unable to bear her যে educational expenses, she had a strong desire to be educated. এখন এখানে কি যোগ করেছি আমরা, যে বি বি নম্বরে এখানে কিন্তু বাট যোগ করেছি যে তারা তার শিক্ষার খরচ বহন করতে পারতেন না, কিন্তু তার শিক্ষিত হওয়ার প্রতি প্রবল ইচ্ছা ছিল, মানে শেখার প্রতি, শিক্ষার প্রতি তার খুবই ইচ্ছা আছে। তো এখানে কিন্তু জায়গায় যদি তুমি যদি কারণ বসাও, এটা কিন্তু খুব একটা যাবে না, অথবা যদি বসাও তাহলে যাবে না। হ্যাঁ, সি নম্বর কি বলা হচ্ছে, সি নম্বর আমরা কি যোগ করেছি, because যোগ করেছি, কারণ যোগ করেছি। সে অন্যদের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করত, এই যে কারণ, এই কারণের জায়গায় যদি আমি এবং যদি বসাই তাহলে কিন্তু কি হবে না, সেন্টেন্সটা কিন্তু শুনতে ভালো লাগবে না, অর্থবোধক হবে না। সে অন্যদের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করত এবং সে তার শিক্ষা চালিয়ে যেতে চেয়েছিল। হ্যাঁ, তার এবং হবে না, অথবাও হবে না, এখানে কি বা কারণ হবে। হুম, তারপরটা হচ্ছে সে একজন মেধাবী ছাত্রী ছিল এবং এই যে এখানে কিন্তু এবং এই যে বাট বসিয়েছে, সরি এন বসিয়েছে। হ্যাঁ, তো এখানে যদি, তো এই জন্য বলা হচ্ছে যে টোটালি কিন্তু আমাদের কি বাংলাটা কিন্তু বুঝতে হবে, এই জন্য প্র্যাকটিস করতে হবে। এই আমাদের টোটালি কিন্তু এই প্রশ্নের ধরনটা হচ্ছে এরকম যে এই যে প্রত্যেকটা লাইনে অথবা প্রত্যেকটা প্রশ্নে যে দুইটা দুইটা করে যে সেন্টেন্স দেয়া থাকবে, এই দুইটা সেন্টেন্সের মধ্যে কি এবং যোগ করব নাকি কারণ যোগ করব নাকি অথবা যোগ করব, হ্যাঁ, এটা ডিপেন্ড করে হচ্ছে তুমি যত যেভাবে তুমি ভালো করে যে বাংলাটা বুঝছো এই জন্য। তো আমরা পরে যদি চলে যাই স্লাইডে, এখন আনসারগুলো একটু এক্সপ্লেইন করবো। একটু আগে যেটাই বলছিলাম যে এক্সপ্লেইন। প্রথমে বলা হচ্ছে যে পারুলের বাবা মা জমিহীন ছিলেন এবং তারা খুবই গরিব ছিলেন। এখানে পারুলের বাবা মা সম্পর্কে দুটি তথ্য মানে বলা হচ্ছে। একটা হচ্ছে কি তারা জমি জমা নাই, আর একটা হচ্ছে তারা খুবই গরিব। তো এই জন্য এবং শব্দটি ব্যবহার করা হয়েছে দুটি ধারণাকে সংযুক্ত করতে, জয়েন করতে, কনজাংশন, মানে এই জন্য বলা হচ্ছে এটা যারা যা একে অপরের সাথে সাদৃশ্যপূর্ণ বা তথ্য যোগ করে। তারপর যদি বলা হয় বি নম্বরে কি বলা হচ্ছে যে they were unable to bear her education, মানে তারা এই যে পারুলের যে শিক্ষার যে লেখাপড়া খরচ চালাইতে পারতো না, পারে না, কারণ হচ্ছে কিন্তু যে তাদের যে শেখার প্রতি শিক্ষার প্রতি খুবই ইচ্ছা। তো এখানে কি বলা হচ্ছে তারা তার শেখার খরচ বহন করতে পারতেন না, কিন্তু তার শিক্ষিত হওয়ার প্রতি প্রবল ইচ্ছা ছিল। ব্যাখ্যাটা কি এখানে কিন্তু শব্দটি দুটি ধারণার মধ্যে পার্থক্য দেখানোর জন্য, মানে দুটি যে মানে ঘটনা অথবা দুটি ধারণার মধ্যে পার্থক্য দেখানোর জন্য কিন্তু আমরা ব্যবহার করেছি। তারা তার পড়াশোনা খরচ বহন করতে না পারলেও পারুলের প্রবল ইচ্ছা ছিল, এই জন্য আমরা এখানে কিন্তু ব্যবহার করেছি। সি নাম্বারটা যদি দেখি, সে অন্যদের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করত, কারণ এখানে কারণ মানে because এই যে বসিয়েছি, কারণ সে তার পড়াশোনা চালিয়ে যেতে চেয়েছিল। কারণ শব্দটি এখানে একটি কাজের পেছনে কারণ বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। তার পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছাই তাকে গৃহকর্মী হিসেবে কাজ করতে উদ্বুদ্ধ করেছিল। মানে তাকে যে পড়াশোনা যদি কন্টিনিউ করতে চায় তাকে গৃহকর্মী হিসেবে কাজ করার যে উদ্বুদ্ধ সেটাই কিন্তু বোঝানোর জন্য কিন্তু দুটি বাক্যের মধ্যে কিন্তু আমরা because অথবা কারণ বসিয়েছি। ডি নম্বর কি বলা হচ্ছে, সে একজন মেধাবী ছাত্রী ছিল এবং অন্যদের সাহায্য ছাড়াই নিজে নিজে পড়াশোনা করতো। এখানে ঠিক একই রকম উভয় যে ধারণা পারুলের যে মেধা ও প্রচেষ্টা সম্পর্কে বর্ণনা করে। হ্যাঁ, এই যে প্রথমটা এবং এর আগেরটা হচ্ছে তার মেধা এবং এবং এর পরেরটা হচ্ছে তার যে শেখার যে প্রচেষ্টা, এই এই দুইটা যে ধারণা জন্য সংযুক্ত করার জন্য এবং শব্দটি এই এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি। তারপর যদি এই নম্বরটা যদি বলি, তাকে একটি উজ্জ্বল ফলাফল করতে হবে নতুবা তার পড়াশোনা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে কি হচ্ছে, এখানে অর মানে বসিয়েছি অর মানে হচ্ছে অথবা বোঝায় অথবা নতুবা বোঝায়। নতুবা শব্দটি একটি পছন্দ বা পরিণতি তুলে ধরতে ব্যবহার করা হয়েছে। যদি পারুল একটি উজ্জ্বল ফলাফল অর্জন না করে তাহলে তার পড়াশোনা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা এখানে নতুবা, হ্যাঁ, নচেত বলি আমরা, নতুবা বলি, হ্যাঁ, এই ধরনের। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ধরনের কোয়েশ্চেন আনসার বাড়িতে আমাদের বার্ষিক পরীক্ষার জন্য অথবা বার্ষিক পরীক্ষার আগে কিভাবে প্রস্তুতি নেব একা একা, আমি ধরে নিলাম একা একা, হ্যাঁ, যদি অনেকের অনেক শিক্ষার্থীদের কাছে তো মানে ওইভাবে হেল্প করার মতো পরিবারে খুব একটা থাকে না, তো একা একা আমরা কিভাবে আমরা বাড়িতে প্রস্তুতি নিতে পারি, তো সেই এই জন্য যদি দেখি আমরা understand the role of conjunction, এই কনজাংশনের নিয়ম কানুনগুলো শর্তগুলো কিন্তু আমাকে বুঝতে হবে। হ্যাঁ, এখানে কনজাংশন কিন্তু প্রশ্নের মধ্যে দেয়া কি কি ছিল, অ্যান্ড, বাট, because, এগুলো ছাড়াও কিন্তু আছে আরো। হ্যাঁ, তো এইগুলো সহ যে অ্যান্ড, যেমন অ্যান্ড কখন বসবে, অ্যান্ড কখন আমরা যুক্ত করব, join similar idea or add more information, একই আইডিয়া যদি থাকে, মানে আমি যদি বলি আমার কাছে টাকা আছে এই জন্য আমি একটা জিনিস কিনবো, এটা কিন্তু একটা সেম আইডিয়া। হ্যাঁ, এটা কিন্তু সেম আইডিয়া। এই ধরনের আইডিয়াকে জন্য আমরা কিন্তু অ্যান্ড যোগ করতে পারি। তো এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, she is kind and hard working, এটা কিন্তু সেম আইডিয়া, সে কিন্তু দয়ালু এবং খুবই পরিশ্রমী। হ্যাঁ, এই জন্য। তারপর বাটটা কখন বসাবো, কিন্তু shows contrast or difference between two idea, দুইটা আইডিয়ার মধ্যে অথবা দুইটা ধারণার মধ্যে পার্থক্য বোঝাতে আমরা কিন্তু এই বাটটা কিন্তু কি করব, ব্যবহার করব। এখানে এক্সাম্পল হচ্ছে he wanted to help her but he was too busy, মানে এখানে কিন্তু দুইটা ঘটনা অথবা দুইটা আইডিয়া যে পার্থক্যটা, সে তাকে হেল্প করতে চায় কিন্তু সে খুবই বিজি। হ্যাঁ, because, because মানে কি কারণ, explain the reason behind an action, যে কোনো ঘটনার কারণ বোঝাতে, মানে কেন পারছে না সে অথবা কেন এই কাজটা করছে, কারণ এই জন্য। এই ধরনের বাক্যের যে মধ্যে আমরা দুইটা বাক্যের মধ্যে যুক্ত করার জন্য কি করব, because বসাবো। এখানে এক্সাম্পলটা কি দেওয়া আছে, she is happy মানে সে সুখী, because কারণ she pass the exam. হুম, তো এখানে এই যে যে কোনো অ্যাকশনে মানে পিছনে কারণ বোঝাতে সে কেন সুখী, মানে তুমি যদি নিজে নিজে জিজ্ঞেস করো she is happy, সে কেন সুখী, কারণ সে পরীক্ষা পাশ করেছে এই জন্য। তো এই ধরনের বিহাইন্ড the action বলা হয় অ্যাকশনগুলো, সে যে এখন যে কাজটা করছে মানে যে দেখাচ্ছে যে কাজটা সেটা কি জন্য হচ্ছে, হ্যাঁ, তো এই জন্য আমরা because বসাবো। তারপর হচ্ছে অর, অর দিয়ে অথবা বুঝায় নতুবা বুঝায়, এই এটার জন্য কি করবো, present a choice or consequence, consequence মানে হচ্ছে রেজাল্ট, ফলাফল, মানে পছন্দের জন্য অথবা কেন এটা হচ্ছে। এক্সাম্পল যদি বলি, you can study now, তুমি এখন পড়াশোনা করো, অর নতুবা Fail the test later. হুম, মানে তুমি যদি পড়াশোনা না করো তাহলে কি হবে? প্রশ্ন নিজেকে নিজে করতে হবে। পড়াশোনা যদি না করো তাহলে কি হবে? কি হবে মানে কি? এটা হচ্ছে রেজাল্ট, মানে কনসিকোয়েন্স। এই ধরনের আইডিয়ার এই ঘটনার জন্য আমরা কিন্তু অর বসাতে পারি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন দুই নম্বরটা হচ্ছে বাসায় পড়ার জন্য যে টিপসটা হচ্ছে প্র্যাকটিস আইডেন্টিফাইং সেন্টেন্স রিলেশনশিপ। তো এখানে কি বলা হচ্ছে যে একদম সেন্টেন্সের সম্পর্কটা, হ্যাঁ, দুইটা সেন্টেন্সের সম্পর্কটা এই ধরনের আইডেন্টিফাই করে কিন্তু তোমাকে বাড়িতে পড়াশোনা করতে হবে। যেমন প্রথমে কি আছে, লুক ফর সিমিলার আইডিয়া, এই যে আমরা একটু আগে বলেছি একই আইডিয়া যদি হয় তাহলে এন্ড বসবে। তারপর কন্ট্রাস্টিং আইডিয়া যদি হয়, মানে ডিফারেন্স যদি বোঝায়, পার্থক্য যদি বোঝায় আইডিয়ার মধ্যে, তাহলে কিন্তু বাট বসবে, কিন্তু বসবে। তারপর লুক ফর কজ, কারণ, ইফেক্ট রিলেশনশিপ, কারণ যদি বোঝায় তাহলে কিন্তু because বসবে। তারপর হচ্ছে কনসিকোয়েন্স বা চয়েস বুঝাতে পরিণতি কি হবে, এই কাজটা না করলে কি হবে, করলে কি হবে, এই ধরনের যদি বোঝায় তাহলে কিন্তু অর বসবে। তিন নম্বর কি বলা হচ্ছে, ইউজ এক্সাম্পল অফ প্র্যাকটিস। এই ধরনের এক্সাম্পল দিয়ে তোমাকে বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এখানে অনেকগুলো উদাহরণ আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। এই উদাহরণগুলি তোমরা প্র্যাকটিস করতে পারো। যেমন the weather was sunny, যে আবহাওয়াটা খুবই কিন্তু রৌদ্রময় ছিল। We went for a picnic, আমরা পিকনিকে গিয়েছিলাম। এখন তুমি এই দুইটা জিনিসটাকে বামে রাখবা হচ্ছে এই যে আবহাওয়াটা গরম ছিল, ডানে রাখবা হচ্ছে আমরা পিকনিকে গিয়েছিলাম। তো এখন এখন তুমি এখানে বাংলায় মনে মনে বসাবা, আবহাওয়াটা রৌদ্রময় ছিল, খুবই গরম ছিল, এখানে যদি কিন্তু বসাই, কিন্তু আমরা পিকনিকে গিয়েছিলাম, তো এটা কি পুরোপুরি যায় কিনা? তাহলে কি যদি না যায় বাদ দিয়ে আমরা তো কিন্তু বসালাম এবং বসাও। এখন তুমি আবহাওয়াটা কি ছিল, রৌদ্রময় ছিল এবং আমরা পিকনিকে গিয়েছিলাম, এটা যায় কিনা, হ্যাঁ। তারপর হচ্ছে কারণ বসাও, তারপর হচ্ছে নতুবা বসাও। তুমি মানে বিষয়টা হচ্ছে বাংলায় যখন মনে মনে চিন্তা করবা তখন তুমি নিজেই কিন্তু মানে বুঝে ফেলবে যে আমার এই উত্তরটা লেখাটা ঠিক হচ্ছে কিনা। হ্যাঁ, তো এই এই যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, the weather was sunny and we went for a picnic. তারপর চার নম্বরটা যদি বলি, চেক গ্রামার অ্যান্ড পাংচুয়েশন। গ্রামারগুলো কিন্তু চেক করতে হবে। যেমন use a comma before conjunction like and, কমাটা ব্যবহার করতে হবে হচ্ছে অ্যান্ড যখন বসায় তার আগে, বাট তার আগে, অ্যান্ড when. তো এখানে এক্সাম্পলটা যদি দেখি, she wanted to study, এই যে বাট যখন বসাবো বাটের আগে যেই যে শব্দটা আছে সেখানে কিন্তু স্টাডি, এই যে আমরা কিন্তু কি বসাবো, কমা বসাবো। হ্যাঁ, আর একটা অ্যাভয়েড the কমা, আমরা কমা বসাবো না, কখন বসাবো না। The second part is not a full sentence, এই যে এইখানে she studied and যে যদি সেকেন্ড পার্টটা যদি মানে পুরোপুরি শেষ হচ্ছে যদি এই ধরনের যদি না বোঝায় তাহলে কিন্তু আমরা কিন্তু ওই সেন্টেন্সে কি বসাবো না, কমা বসাবো না। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু পাংচুয়েশন, যে বিরাম চিহ্নগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। প্র্যাকটিস পাস্ট কোয়েশ্চেন, তো আগের যে কোয়েশ্চেনগুলো আমরা এটা শুধুমাত্র এই প্রশ্নের জন্য প্রযোজ্য না, সকল প্রশ্নগুলো প্রযোজ্য না। এই ধরনের প্রশ্নগুলো চর্চা করার জন্য আগের যে কোয়েশ্চেনগুলো ছিল আগের বছরে অথবা তোমাদের যে মডেল টেস্টে অন্য অন্য যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, সেলফ টেস্ট, নিজে নিজে পরীক্ষা দেওয়া, এটা কিন্তু খুবই কিন্তু একটা ম্যাজিক, জাদুর মতো করে কিন্তু কাজ করে। তুমি নিজে নিজে পরীক্ষা দিবে, কাউকে না বলে নিজে নিজে তুমি ওই খাতাটা কাটবে। হ্যাঁ, এই একটা গোপন একটা টিপস আমি শেয়ার করলাম। এই টিপসটা কিন্তু সচরাচর বাংলাদেশে কোনো কেউ শেয়ার করে না, শেয়ার করে খুবই কম। তুমি মানে সেলফ একদম টেস্ট হলে ওনারশিপটা আসে, তুমি তখন চিন্তা করবে এই কাজটা আমার। আরও একটা জিনিস তুমি উপলব্ধি করতে পারবে, নিজের খাতা নিজে যখন কাটবে তখন তুমি বুঝতে পারবে পরীক্ষা হলে আমি যখন পরীক্ষাটা খাতা দিয়ে আসি পরীক্ষায়, আমার খাতাকে যে কাটবে তারও কিন্তু এই এই আমার এখন আমার খাতা কাটতে গিয়ে যেভাবে মনে হচ্ছে এইভাবে কিন্তু মনে হতে পারে। এই জিনিসগুলো কিন্তু একদম বলার মতো না, একদম ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। অবশ্যই তোমরা কিন্তু এই কাজটা করবে। দরকার হলে কাউকে বলার দরকার নাই, তুমি নিজে নিজে পরীক্ষা দিবা, প্রশ্ন দেখে মানে ওই প্রশ্নটা লেখার আগ পর্যন্ত, শেষ না হওয়ার আগ পর্যন্ত কিন্তু তোমরা এই যে উত্তরটা দেখবে না, শেষ হওয়ার পরে নিজে নিজে কিন্তু খাতা কাটবে। এটা পাঁচ নম্বর যদি হয়, পাঁচটা যদি সেন্টেন্স থাকে, লাইন থাকে, একটা ভুল হলে এক নম্বর কেটে দিবে, আর একটা ঠিক হলে এক নম্বর দিবে। খুবই সিম্পল ব্যাপার, আশা করি তোমরা সবাই বুঝছো এটা। কনসিস্টেন্ট যে প্র্যাকটিস, হ্যাঁ, তো ডেডিকেটেড অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ মিনিট বলা হচ্ছে দৈনিক এই ধরনের কোয়েশ্চেন মানে জন্য প্র্যাকটিস করতে হবে। এই জন্য use school book, online example, create your own question on real life scenario. বাস্তব জীবনে যে ঘটনাগুলো ঘটে এগুলো দিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। দরকার হলে বাংলায় আগে প্র্যাকটিস করতে পারো, হ্যাঁ। তারপর হচ্ছে নিজে নিজে প্রশ্ন তৈরি করে করতে পারো, এই যে ক্রিয়েট your own question. তারপর হচ্ছে অনলাইন এক্সাম্পল, যেমন এই ভিডিওটা, এটা হচ্ছে অনলাইনে, হুম, এখানে ওগুলো অনেক কোন কোয়েশ্চেন তোমরা কিন্তু উদাহরণ দেখতে পেয়েছো, এখান থেকে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। অথবা তোমাদের স্কুলের যে বইগুলো আছে বিভিন্ন চ্যাপ্টারে এই ধরনের কিন্তু সেন্টেন্স তোমরা খুঁজে পাবে। তারপর হচ্ছে এক্সাম্পল প্র্যাকটিস, বিভিন্ন ধরনের এক্সাম্পলগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে, যেমন he is very rich, he is not happy. হ্যাঁ, তো সে খুবই ধনী, এখানে স্বাভাবিকভাবে কিন্তু আমার আমার কিন্তু বাংলায় বলতে গিয়ে কিন্তু মাঝখানে কিন্তু কিন্তু আসতেছে। হুম, কেন আসতেছে? এই যে he is very rich, সে কিন্তু খুবই ধনী, he is not happy, কিন্তু সে সুখী না। তো এটা কিন্তু তোমাকে বাংলাটা যদি মনে মনে বলো, উত্তরটা কিন্তু অটোমেটিক্যালি তোমাকেই কিন্তু উত্তরটা কিন্তু জানিয়ে দেবে অথবা বলিয়ে দেবে। তারপর আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে how can I write this type of answer in the answer sheet within the timeline at exam hall. এই ধরনের প্রশ্নের উত্তর তোমার বার্ষিক পরীক্ষার হলে উত্তরপত্রের মধ্যে যখন তুমি লিখতে যাবে একদম টাইম লাইনের মধ্যে এই পাঁচটা লাইন লেখার জন্য সর্বোচ্চ তুমি কত মিনিট তুমি বরাদ্দ রাখবে একদম পরীক্ষা হলে, হ্যাঁ এটা একটু দেখে নেব আমি। আন্ডারস্ট্যান্ড the question quickly, খুব দ্রুত আমাদের একটু মনোযোগ দিয়ে, বেশি দ্রুত বললেও কিন্তু ভুল হবে, তখন কিন্তু আরো বেশি ভুল হওয়ার সম্ভাবনা আছে। একটু মনোযোগ দিয়ে আমরা প্রথমে এই যে প্রশ্নগুলো কিন্তু আমরা বুঝে ফেলবো, এইখানে কি বলা হচ্ছে, কারণ কি, কিন্তু এই ধরনের আমরা লেখার আগে মনে মনে সঠিক কনজাংশন নির্বাচন করুন। তারপর হচ্ছে stick to a clear answer structure, প্রশ্নে যেভাবে বাক্যগুলো দেওয়া আছে সেইভাবে লিখুন, তবে সঠিক কনজাংশনটা দিয়ে সংযুক্ত করুন। এখানে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, অনেক শিক্ষার্থী কিন্তু প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে সেটাই লিখতে কিন্তু ওয়ার্ডগুলো বানান ভুল করে ফেলে, হ্যাঁ তো এটাই কিন্তু আমাদের করা যাবে না। আমাদের এখানে কাজ হচ্ছে প্রশ্নের মধ্যে যেইভাবে প্রতিটা যে লাইনে যে দুইটা দুইটা করে সেন্টেন্স থাকে, এই সেন্টেন্সগুলো তো লিখতে তো বানান ভুল হওয়ার কথা না, তারপর তো অনেকে ভুল করি। শুধুমাত্র দুইটা সেন্টেন্সের মাঝখানে বাট বসবে নাকি because বসবে, এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। Manage time with quick decision making, spend no more than three thirty sixty second per sentence. এখানে বলা হচ্ছে সর্বোচ্চ এখানে পাঁচটা যে লাইন লিখতে হবে ইয়া আমাদের বাট, তারপর হচ্ছে because, and দিয়ে। এখানে বলা হচ্ছে প্রত্যেকটা লাইনের জন্য সর্বোচ্চ আমরা ত্রিশ থেকে ষাট সেকেন্ড আমরা বরাদ্দ রাখতে পারি। আমার কিন্তু আরো কিন্তু অনেকগুলো প্রশ্ন লিখতে হবে এই প্রশ্নটা ছাড়াও, এই জন্য কুইকলি আইডেন্টিফাই কি ক্লু, একদম দ্রুত কিন্তু এই ক্লুগুলো কিন্তু এই ক্লুগুলো এই কিন্তু খুঁজে বের করে ফেলতে হবে। যেমন সিমিলার আইডিয়া থাকলে অ্যান্ড, কন্ট্রাস্ট যদি বুঝাইলে, যদি মানে কোনো কম্পেয়ার যদি বুঝাইলে বাট, তারপর কারণ যদি বুঝাই because, অথবা কোনো চয়েস অথবা রেজাল্ট, মানে এটা না করলে কি হবে, হ্যাঁ এই ধরনের যদি বুঝাই তাহলে অর বসবে। Write in full sentence, write complete grammatically correct sentence in the answer sheet. এটা একটু আগে বলেছি যে পুরোটাই কিন্তু আমরা লিখব। অ্যাভয়েড এই যে rephrasing or over thinking the sentence, এই সেন্টেন্সটা তোমরা কিন্তু বামে ডানে কিন্তু উল্টাপাল্টা করে লিখবে না, পরীক্ষার হলে যেইভাবে আছে শুধু দুইটা লাইনের মাঝখানে এন বসবে নাকি Because বসবে অথবা অর বসবে, এইটাই কিন্তু কিন্তু সেন্টেন্সটা কিন্তু উলট পালট করবে না। যেমন এখানে প্রথমে আছে হচ্ছে he is very rich, তুমি কিন্তু আবার এইভাবে লিখবে না যে ভেরি রিচ he is এই টাইপের। হ্যাঁ, যেভাবে আছে, যেমন আমি যদি বলি he is very rich full stop he is not happy, একদম তুমি he is very rich মাঝখানে বাট বসবে নাকি অ্যান্ড বসে এটা বসাইয়া he is not happy এভাবে লিখবা। এই জন্য বলা হচ্ছে উল্টাপাল্টা করার দরকার নেই, শুধু মাঝখানে যেটা বলবে সেটাই। তারপর যদি দেখি পাঁচ নম্বর, focus on neatness and clarity, আপনার হাতের লেখা পরিষ্কার রাখুন, প্রতিটি বাক্য আলাদা করে লিখুন। এটা তো একদম ঠিকই, সব প্রশ্নের জন্য এটা। Use a checklist for conjunction, একটা চেকলিস্ট বলতে before the exam memorize and quickly recall, পরীক্ষার আগে আমরা অ্যান্ড এই যে বাট কখন বসবে, because কখন বসবে, অর কখন বসবে, হ্যাঁ এই যে বাট অ্যান্ডটা সিমিলার আইডিয়া, বাটটা অপোজিট যদি থাকে, বাটটা because হচ্ছে রিজন ব্যাখ্যা, অরটা হচ্ছে চয়েস কনসিকোয়েন্স, এইগুলো থাকলে আমরা বসাবো। সেভ টাইম ফর রিভিউইং, অবশ্যই তোমরা এই পাঁচটা লাইন লেখার পরে অবশ্যই একবার রিভিউ করবে, দেখবে কোথায় কোথায় বানান ভুল আছে কিনা, দাড়ি কমা কোথায় দেয়া বাকি আছে কিনা, গ্রামার কোনো ভুল আছে কিনা। পরীক্ষার হলে টিপস, সময় বন্টন, এমন প্রশ্নের জন্য পাঁচ থেকে ছয় মিনিট বরাদ্দ রাখুন। টোটালি হচ্ছে সর্বোচ্চ ছয় মিনিট, পাঁচ নম্বরের জন্য আমার পাঁচ মিনিটই কিন্তু যথেষ্ট। হ্যাঁ, মনোযোগ দিতে হবে, বেশি ভাববেন না, প্রস্তুতির উপর নির্ভর করুন। পরীক্ষার হলে গিয়ে বেশি টেনশন করা দরকার নাই, না পারলে সিম্পল স্কিপ করে আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব। এটা নিয়ে কিন্তু এত বেশি মানে টেনশন করার দরকার নাই। হুম, নিজেকে গতিময় রাখুন, এই জন্য এটা বলা হচ্ছে স্পিড একটা রাখতে হবে, একটা ফ্লো একটা থাকতে হবে। হুম, ফ্লো বলতে একদম পরীক্ষার হলে একটা গতি থাকতে হবে, শুধুমাত্র এটা নিয়ে যে চিন্তা করে তুমি পুরা সময়গুলো খেয়ে ফেলবে এটা না। তারপর হচ্ছে বাসায় এই ধাপগুলো অনুশীলন করলে পরীক্ষার হলে এমন প্রশ্নগুলো দ্রুত ও আত্মবিশ্বাসের সঙ্গে সমাধান করতে পারবেন। ডেফিনেটলি এই প্রশ্নটা কঠিন না, খুবই সহজ। হুম, একটু আমাকে বাংলাটা একটু পুরোটা না বুঝলেও কিন্তু বাংলাটা অর্থটা কিন্তু একটু যদি আমরা ধরতে পারি তাহলে কিন্তু আমরা এটা এই ধরনের প্রশ্নগুলো খুব সুন্দর করে লিখতে পারি। হ্যাঁ, তো সবার জন্য গুড লাক, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। হুম, তো আজকে আমরা পর্ব পাঁচটা শেষ করলাম। আজকে সাত নম্বর, আগামী পর্বে আমরা আট নম্বর কোয়েশ্চেনটা নিয়ে আসতেছি। অবশ্যই তোমরা অপেক্ষা থাকবে অথবা এই ভিডিওগুলো দেখে ফেলবে। এবং আবারও বলছি শেষ করার আগে, এই যে এই প্রশ্নটা তোমরা খুঁজে পাবে লেকচার গাইডে হচ্ছে একশো তিন পৃষ্ঠা। হ্যাঁ, একশো তিন পৃষ্ঠা যদি লেকচার গাইডে উল্টাও তাহলে কিন্তু এটা পাবে। অথবা যাদের এখনো কিন্তু লেকচার গাইডটা নাই, অবশ্যই আমার এই ভিডিও লিঙ্কে ডেসক্রিপশনের নিচে প্রত্যেকটা বিষয়ের জন্য লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। এই জন্য কোনো গ্রুপে জয়েন করা লাগবে না, কোনো টাকা পয়সাও দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। শুধু এখানে ডেসক্রিপশনে গিয়ে তোমরা এই যে লিঙ্কে ক্লিক করলে হয়ে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবে শিক্ষার্থী বন্ধুরা।